আমার মতো প্লেয়ারকে এইভাবে Rane make করাতে চান? আজকে দেখাবো খুব ইজিলি আমার মতো এইভাবে প্লেয়ারকে কীভাবে Rane make করানো যায়। তো আজকে এটাই দেখবো আমরা। তো বেশি কথা না বলে ভিডিওর দিকে যাওয়া যাক। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করে দিন এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো যে প্লেয়ার Rane make. তো প্লেয়ার Rane make মূলত আমরা যেভাবে যেটাতে করি সেটা হলো অনেকগুলো ওয়ে আছে, তার মধ্যে হলো এটা যেটা আমি যেটা দেখালাম সেটা হলো অন্যতম একটা, যেটাতে যে কোনো প্লেয়ারকে বল পাস দেওয়ানোর সময় Rane make করানো যায়। তো খুব ইজিলি কিভাবে প্লেয়ারকে এভাবে Rane make করাবেন, এই Rane make করানোটা খুবই ইজি। তো এটা করার জন্য পাসে চাপ দিয়ে জয়স্টিকটা দেন, ফার্স্ট সুইচ, পাসে চাপ, জয়স্টিকটা টান, মানে পাঁচে চাপ দেওয়ার পর পাস বা থ্রো পাস বা এমনি পাস যেটাই হোক না কেন, মানে পাস দেওয়ার পর বলটা পাস দেওয়ার পর সাথে সাথে মানে বলটা আমার পা থেকে যাওয়ার আগেই জয়স্টিকটা যে কোনো একদিকে শুধু টান দিবেন, তাহলে দেখবেন যে আপনার প্লেয়ারটা এইরকম করে Rane make করতেছে। আর এটা করে খুব সহজে মানে অ্যাটাক বিল্ড করা যায় এবং এটা করলে আপনার অপোনেন্ট হলো বুঝতেই পারবে না, মানে আপনার প্লেয়ারটাকে পাস দিয়ে আপনি Rane make করালেন কিন্তু আপনার প্লেয়ারটা মানে বুঝতেই পারবে না, অপোনেন্ট বুঝতেই পারবে না যে আপনার প্লেয়ারটা এই সময় Rane make করার কথা ছিল কি ছিল না। তো এই জন্য এই পাসটা মানে সবাই ইউজ করে, এই পাসটা অনেক ইজি দেওয়া যায়। তো দেখেন আমার ভিডিওতে দেখেন আমি কীভাবে পাসটা দিতেছি, মানে পাসে চাপ দিবেন, পাস করার মানে পাসটা আপনার পা থেকে বলটা চলে যাওয়ার আগেই জয়স্টিকটা যে কোনো দিক, যে দিকে ইচ্ছা শুধু টান দিবেন তাহলেই হবে। বাট যে দিকে ইচ্ছা টান দিয়ে আপনার প্লেয়ারটা শুধু সামনের দিকেই রান করবে, পিছনে বা বামে বা ডানে বা সাইডে রান করবে না, সে শুধু সামনের দিকেই রান করবে। তো এটা হলো ট্রেনিং গ্রাউন্ডে 2-4 বার একটু প্র্যাকটিস করে নিয়েন, তাহলে ইজি হয়ে যাবে। আর হলো আরেকটা কথা যে এটা হলো শুধু মাঝ মাঠের প্লেয়ার বা অ্যাটাকে যখন যাবেন তখন সিএফদের সাথেই করিয়েন। যদি এটা আপনি ডিফেন্ডারদের সাথে করেন, মানে ডিফেন্ডার দিয়ে পাস যখন দিতেছেন তখনও যদি এই সেম কাজ করেন তখন আপনার ডিফেন্স কিন্তু উপরে উঠে চলে যাবে, যার কারণে পরবর্তীতে অপোনেন্ট যদি বলটা ইন্টারসেপ্ট করে এবং সে যদি খুব দ্রুত কাউন্টার অ্যাটাকে আসে তাহলে কিন্তু আপনি গোল খাইয়ে যাবেন 100%। সো এটা মাথায় রাখবেন যে এই কাজটা যখন আপনি অ্যাটাকে যাবেন এবং স্ট্রাইকার বা এএমএফ যেগুলো থাকবে সেগুলোরে ঠিক এইভাবে Rane make করাবেন। যদি ডিফেন্ডার এইভাবে Rane make করান তাহলে দেখবেন যে আপনার ডিফেন্স ফাঁকা হয়ে গেছে, আপনার ডিফেন্সের সব প্লেয়ার উঠে গেছে, তো তখন গোল খাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। তো এইটার সুবিধা যেরকম অসুবিধাও ঠিক তেমনই আছে। সো এটা যখন আপনারা ইউজ করবেন তো তখন শুধু চেষ্টা করবেন যে সব সময় এটা না দেওয়ার, যখন আপনি অ্যাটাকে যাবেন ঠিক ওই সময় এইভাবে পাস দিবেন। সব সময় যদি এটা করেন তাহলে কিন্তু এটা খুবই ক্ষতিকর, মানে বিপজ্জনক আপনার জন্য হইতে পারে। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো যদি নেক্সট আর কোনো টপিকে ভিডিও লাগে তো আমার কমেন্টে জানান, আমি ওই টপিকে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর সবাই আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল সেট করে দিন এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।